আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে তো অনেক কিছু দেখতেছেন, তো এখানে এগুলো কোত্থেকে আনা হয়েছে, তো এগুলাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমাদের চট্টগ্রামে কিন্তু অনেক বড় করে মেলা হচ্ছে, যাকে বলে জব্বরের বলি খেলা। এটা সবাই চিনে, ছোট বড় সবাই জানে। তো অনেক বড় করে একটা মেলা হয় এই জব্বরের বলি খেলাটা, প্রতি বছরই হবে আর কি। তো আজকে হচ্ছে বলি খেলার কিন্তু শেষ দিন। তো এই যে দেখেন, আমি কিন্তু বলি খেলা থেকে কী কী নিলাম দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে ভর্তা বানানোর জন্য আর কি। এগুলো আমি কিন্তু অনলাইনে অনেক দেখছিলাম, অনলাইন থেকে নেওয়া হয় নাই, তাই মেলা থেকে নেওয়া হয়েছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আহনাফের জন্য একতারা, এটা আহনাফের জন্য। অনেক সুন্দর হয়েছে এই জিনিসটা, কিন্তু আমার অনেক ভালো লাগছে। আসলে যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস, আসলে সবাই তো জানেন বলি খেলা থেকে কিন্তু আসলে যাকে বলে ঝাড়ু বা মোড়া, মানে এই ধরনের জিনিস এগুলা কিন্তু কিনতে হয় অনেক, মানে ব্যবহারের জিনিসগুলো, খুব প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এখানে বলি খেলায় পাওয়া যায়, যা মানে জব্বরের বলি খেলা আর কি। তো আমার জন্য আমার ছেলে, এগুলো কিন্তু আমার ছেলেই আনছে সব। আমার ছেলে আমার জন্য এখানে অনেকগুলা মাথার খাগড়া আনছে, মানে ক্লিপগুলা। আর এই যে ঝুড়িটা, এটা হচ্ছে বাসায় যে শোপিসের জন্য যে ফলমূল থাকে না, ওইগুলোর জন্যই আনা হয়েছে। আর এই যে দেখেন মোড়া আনা হয়েছিল, মোড়াগুলো কিন্তু প্রচুর দাম ছিল, আমি আশাও হই নাই মোড়া কিন্তু এত দাম হতে পারে। আছে মানে এগুলো তো নর্মালি ক্যাটাগরি, কিন্তু আরও ভালো ভালো বা অনেক মোড়া আছে যেগুলো হয়তো বা দাম বেশি ঠিক আছে, কিন্তু এই নর্মাল মোড়াগুলো কিন্তু এত দাম হবে বুঝতে পারি নাই। যাই হোক, আর বলি খেলায় গেলে ঝাড়ু তো নিতেই হবে, এই বেতের ঝাড়ুগুলো কিন্তু খুব ভালো হয়। আর এখান থেকে যাকে বলে চনমনার ঠ্যাংটুং বলে যাকে, তো এইগুলা নেওয়া হয়েছিল। আর এই যে দেখেন এখানে আরও কি কি নেওয়া হয়েছে। এটা হচ্ছে টফি আর কি, হ্যাঁ এটা টফি নেওয়া হয়েছিল। এই যে দেখেন তিলের টফি বলে মনে হয় সম্ভবত, আমি জানি না কি বলে। আর এটা হচ্ছে নারকেলের, এটার নামও আমি জানি না, এটা কিন্তু নারকেলের, এতটুকুই জানি, মিষ্টি। এগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। আর এখানে কিন্তু আমি বলতে ভুলে গেছি, এখানে বাঁশি আছে, মানে আমার ছোট ছেলের জন্য বাঁশি একতারা এগুলাই নেওয়া হয়েছিল। আর যারা এখনো মেলায় যান না, ও তাড়াতাড়ি চলে।